হাই গাইস, আজকের ভিডিওটা কিন্তু বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, অনেক দিন আমি ভিডিও আনিনি, তো ভাবলাম আজকে একটা ছোট্ট করে আমার বন্ধুদের সামনে ভিডিও দিই। তো এই যে ছেলে আমি বেরিয়ে পড়েছি, আর ওইখানে টোটো লেগেছে জানো তো, তোমাদের দাদা আর আমার শাশুড়ি রয়েছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সাথে থাকো, ঠিক আছে? এরপরে কি কি হয় তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব, তো সাথে থাকো।
বন্ধুরা একটা টোটো দেখো আমাদের বুক করাই আছে, এর মধ্যেই যাব আর এতে করেই আসবো। তো চলে এসেছি দেখো রামকেষ্টপুর ঘাটে। তো এখানেই হচ্ছে শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজটা যে বাকি আছে সেটা হবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে একটু দেখতে থাকো।
গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা, জলটা তোমার মাথায় দাও। নমো গঙ্গা নমো নমো, হ্যাঁ, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ফেলে দাও, আমার হাত দিয়ে।
ওদিকে দেখলে কাজ চলছে, আর দেখো তার মধ্যে এই দিকে যে ঠাকুরমশাইকে দেখাচ্ছি, ইনি কিন্তু আমার মায়ের কাজ করেছিল, মানে আমি বসেছিলাম কাজ করতে, তো সেটাই তোমাদের দেখালাম। মানে একসঙ্গেই দেখা হয়ে গেল, এইদিকে আমাদের ঠাকুরমশাই আর ওইদিকে উনি বসেছেন। তো যাই হোক, দেখা হয়ে গেছে, বেশ ভালো লাগলো। তারপরে দেখো ছেলে এখানে হচ্ছে যে একটু জল আনতে এসেছে, ওই যে গামলাটা করে হাত ধুয়ে মানে কাজ চলছে, সেই জলটা ফেলে আবার জল আনতে এসেছে। তো যাই হোক, এই কাজ সম্বন্ধে আমার অতটা কিছু জানা নেই, যতটা দেখছি সেটাই জানি। তো তোমরা যদি সেরকম কিছু জানো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওদিকে কাজ চলছে, তারপরে দেখো জোয়ার এসেছে, একটু ডাম আনা হয়েছিল, তো সেই ডামে করে জলটা আমি তুলছিলাম, পারিনি, তো তারপরে আবার ছেলে তুললো। তো তারপরে দেখো কাজ আমাদের হয়ে গেছে। এই যে তোমাদের দাদা দেখো যে পিণ্ডটা মানে ভাসিয়ে দিতে হয় সেটাই করলো। তো কাজ আমাদের সম্পন্ন হয়ে গেছে। কাজে বসার আগে স্নান করেই বসেছিল তোমাদের দাদা, আবার শেষ হওয়ার পরও স্নান করে নিল। দেখো এবার আমরা বাড়ি ফিরবো। তো বাড়িতে এসেই তারপরে এই দেখো এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে নাতি, প্রদীপও দিয়ে দিয়েছে। দেখো কথাতেই আছে নাতি স্বর্গে দেয় বাতি। তো ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা, ভালো থেকো, টাটা।